আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ। দেখেন, আল্লাহ যখন রিজেক দেন কিভাবে দেন। আচ্ছা বলুন তো, এরকম ঠান্ডার দেশে, বিশেষ করে লন্ডনে কি এরকম থোকায় থোকায় বাংলাদেশি খিরা ধরতে দেখেছেন কখনো? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক বলবেন সবাই। এই দেখেন আমার বাংলাদেশি খিরা গাছের অবস্থা। আমি অসংখ্য খিরা ইতিমধ্যে খেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকগুলো খেয়েছি, অনেক হারভেস্ট করেছি, অনেক খেয়েছি। এই দেখেন, আজকে হচ্ছে গিয়ে অগাস্ট মাসের 6 তারিখ। এই দেখেন কি অবস্থা, এই একটি লতের মধ্যে দেখেন একটার উপরে আরেকটা আসছে। এই দেখেন, এই দেখেন কতগুলা, কতগুলা দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই দেখেন এখানে আরো তিনটা, এখানে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এই দেখেন 11টা, আরো আছে। এই দেখেন 12, 13, এই দেখেন আরো আছে 14টা। আরো যদি দেখাই, এই দেখেন 15, 16, 17, এগুলো বড় হয়ে গিয়েছে অলরেডি। 18, এই হচ্ছে 18, এই দেখেন 19, 20, 21, সুবহানাল্লাহ। আর গাছ যদি দেখাই, এই দেখেন এতটুকু গাছ, এই এতটুকু জায়গার মধ্যে সবই আল্লাহর বারাকা। দেখেন আল্লাহ রিজিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এত ভালো লাগছে। সবই বাংলাদেশি খিরা, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ।